আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, পবিত্র রমজান মাস চলছে। এই রমজান মাসে বাড়ির মধ্যে ছোট ছোট শিশু বাচ্চাদের কচিদেরকে জলসা ইসলামের বিষয়ে জানকারি নেব বা জলসা ওনারা নাত কেরাত পড়বে। সকলে আপনারা শুনবেন, আপনারা দোয়া করবেন এই বাচ্চাদের প্রতি, যেন এরা আরো ইসলামকে শিক্ষা করে আগে বাড়তে পারে। তো শুরু করা যাক। প্রথম একজন বলবেন, আপনার নাম কি?
আমার নাম মিন্না খাতুন।
ঠিক আছে, আপনি কি জলসা গজল বলবেন? সকলকে দর্শক, প্রিয় দর্শককে শোনান।
আসসালামু আলাইকুম। নাতে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। মুস্তাফা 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 মুস্তাফা, ইয়া নবী মুহাম্মদ, ইয়া রাসূল মুহাম্মদ, তুমি মোর সাফায়াত, তুমি মোর সাফায়াত। ইয়া নবী মুহাম্মদ, ইয়া রাসূল মুহাম্মদ, তুমি মোর সাফায়াত, তুমি মোর সাফায়াত। পেলে দিদার একটিবার তোমাকে খোদার কসম, কলি জখম দিয়ে তখন দোয়াবো তোমার কদম, দোয়াবো তোমার কদম। ওয়াইস কুরুনি দেখনি ভাঙে সকল ইসকে দান, তুমি মোর সাফায়াত, তুমি মোর সাফায়াত। কুরআন দেখ 101 আল কুরআনের নবীর নাম, দুটি কম আল্লাহর নাম, 99 গিয়ে থাম, 99 গিয়ে থাম। কুসুম বিহিনী দেখনি এর পাবে না কোনো সাথ, তুমি মোর সাফায়াত, তুমি মোর সাফায়াত। কামলিওয়ালা দুবেলা তোমার প্রেমে কাঁদিয়া, এনে হান্দান দেবে জাম তোমার ইসকে হাদিয়া, তোমার ইসকে হাদিয়া। ইয়া নবী মুহাম্মদ, ইয়া রাসূল মুহাম্মদ, তুমি মোর সাফায়াত, তুমি মোর সাফায়াত। আসসালামু আলাইকুম।
প্রিয় দর্শক, উনি নাত গজল শোনালেন। আপনারা যদি ভালো লেগে থাকেন চ্যানেলটা লাইক ও শেয়ার করে দিবেন। মিন্না খাতুনের জন্য দোয়া করবেন। উনি মহিলা মাদ্রাসায় শিক্ষক, উনি মৌলানা পড়ছেন। আল্লাহ তাআলার কাছে ওনার জন্য দোয়া করবেন। সকলে বলুন আল্লাহুম্মা আমিন।